আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। ঘুর্নিঝড় রেমালের প্রভাবে আমার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো সে বিষয়টা একটু আপনাদেরকে জানাবো। তো আমার আল্লাহর রহমতে মুরগির তেমন কোনো সমস্যা হয় নাই, মর্টালিটি নাই, কোনো বাচ্চা মারা যায় নাই। যদি অতিরিক্ত ঝড় ছিল, আমার বিকেলবেলা মুরগিটা ভিজে গেছিল, কিন্তু হঠাৎ করে আমার এই চালটা ভেঙে পড়ছিল। আমি তখন বাসায় ছিলাম, খাওয়া দাওয়া করতে গেছিলাম দুপুরে, তো এসে দেখি এই অবস্থা। পরে এই পর্দা সম্পূর্ণটা খুলে গেছিলো, তো আমার বাচ্চা অনেকগুলাই ভিজে গেছিলো। তো আমি আসার পরে এই অবস্থা দেখছিলাম, তো সাথে সাথে বাচ্চাগুলোকে সাইডে চাপায়া জায়গাটা চাপায়া দিছি। যে দেখুন জায়গাটা ছোট করে দিছি, একদম ছোট ব্রুডিংয়ের জায়গাটুকু দিছি। তো এরপরে হচ্ছে আমার বাচ্চাগুলো আস্তে আস্তে আবার তাজা হয়েছে শুকায়া। তো একটা বাচ্চা মারা গেছে, যেটা আমি সকালে উঠাইলাম, এই যে একটা বাচ্চা মারা, আর কোনো বাচ্চা মারা টারা যায় নাই, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছে। আমি মাত্র খাবার বানিয়ে দিলাম। যেহেতু জায়গা কমায় দিছি, পাত্রতে খাবার দেই নাই, কারণ পাত্র অনেকগুলোই ভিজে গেছে, তো পাত্রে আমি খাবার দিব না এখন। তো এই জন্য আমি খাবারটা ছিটায় দিছি, তুষের মধ্যেই ছিটায় দিছি, ওরা খুঁজে খুঁজে খাচ্ছে। আর পানি দিলাম মাত্র। তো ক্ষয়ক্ষতি বলতে আমার মুরগির কোনো ক্ষতি হয় নাই, কিন্তু শুধু ঘরটা আমার, এই যে দেখুন ঘরটার এই চালটা নষ্ট হয়ে গেছে, এটা এখন ঠিক করতে হবে। যেহেতু ভিতরে গাছ একটু সমস্যা হয়েছে বেশি, আপনার ওই যে ওই গাছটা ভেঙে গেছে, পুরা গাছের আগাটা ভেঙে গেছে। আর এই যে দেখুন আমার লিটারের অবস্থা পুরা ভিজে গেছে, একদম ভিজে গেছে। ভিতরের কিছু লিটার ভিজছিল, আমি উপরে দিয়ে শুকনা তুষ ছিটায় দিছি। তো একবারে ঝড়টা বৃষ্টিটা সম্পূর্ণরূপে থামলে আমি নতুন তুষ দিব। এই দেখুন এই গাছটার মাথাটা ভেঙে গেছে একদম। তো এটা কালকে বিকেলেই ভাঙছে। আর এই যে এইদিকের অবস্থা দেখুন, পুরা পর্দা ছিঁড়ে মিড়ে বৃষ্টি মানে অবস্থা খারাপ করে ফেলছে। তো যাই হোক, আমার মুরগির সমস্যা তেমন হয় নাই, শুধু ঘরটার ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমি রিপেয়ার করে ফেলবো। আর বড় খামারটা আপনাদেরকে দেখাই, বড় খামারে কি হলো, তো চলুন। আর আমার খামারের এই যে বাইরের দৃশ্যগুলো দেখুন, এই গাছপালা ভেঙে অবস্থা খারাপ। এই যে আম গাছের মাথাটা এখানে ভেঙে পড়ে আছে। আমার পুকুরের পাড়টা দেখুন ভেঙে গেছে, পুকুরের পাড়টার অবস্থা খুব একটা ভালো না। আর আমার বাইরের পুকুরের অবস্থা আরও খারাপ। এদিকে এই গাছটা বাঁকা হয়ে গেছে। তারপর আমার মুরগির ভিতরের বড় মুরগির কি অবস্থা চলুন দেখাই আপনাদেরকে।
আমার এই খামারের অবস্থা দেখুন। এদিকে আমার বিছনা ছিল, এটা পর্দা সম্পূর্ণ ছিঁড়ে আমার বিছনা সম্পূর্ণরূপে ভিজে গেছে। পরে হচ্ছে এই যে ফ্যান ট্যান সব কিছু লন্ডভন্ড করে ফেলাইছে, মানে কি বলবো, বলার মতো কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না। এদিকে আমার ফিডগুলো ভিজে গেছে। পরে হচ্ছে এই যে দেখুন আমার বড় মুরগি, বড় মুরগি আল্লাহর রহমতে সম্পূর্ণরূপে সুস্থ আছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমি সকালবেলা পর্দাটা খুলে দিছি, এই পাশের পর্দা আমার সম্পূর্ণ ছিঁড়ে নাই, একটা পর্দা বাকি আছে, কিন্তু নেটগুলোর অবস্থা খারাপ করে ফেলছে। এই যে দেখুন ফাঁকা হয়ে রয়েছে, এখান দিয়ে আমি জাল দিয়ে আটকাইছি, ওইখান দিয়ে আমি তেরপাল দিয়ে আটকাইছি, ওই কোনা দিয়ে বস্তা দিয়ে আটকাইছি। তো আমার নেটের অবস্থা খুব বাজে, আপনার এই ঝড়ে নেটগুলোও ছিদ্র হয়ে গেছে আপনার তেরপালের ধাক্কায় ধাক্কায়, পর্দার ধাক্কা ধাক্কায়। তো এই যে লিটারের অবস্থা দেখুন, লিটার ভিজে অবস্থা খারাপ। আমি কিছুক্ষণের মধ্যে লিটারগুলো চেঞ্জ করব, চেঞ্জ না করলে হয়তো আমার মুরগির ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি দ্রুততার সাথে চেঞ্জ করে ফেলবো। এখন বাজে সকাল কয়টা, 6টা, সরি 6টা 5 বাজে। তো বৃষ্টিটা এখনও কমে নাই, তো আমি বৃষ্টিটা থামার অপেক্ষায় আছি, কারণ এখন যদি চেঞ্জ করি আবার ভিজে যাবে। তো এই জন্য আমি কিছুক্ষণ পরে চেঞ্জ করব। মুরগি যদি ঠান্ডা লাগার একটা ভয় আছে, আমি ঠান্ডার ডোজটা করায় দিব, তা আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। আমার বড় মুরগিগুলো আরও 10 দিনের মতো রাখতে হবে, তো এই জন্য আমি নতুন লিটার দিয়ে একদম নতুন লিটারে রাখলে মুরগিটা একটু চঞ্চল থাকবে। তো আশা করি সব কিছু ঠিকঠাক মতো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। একটু কষ্ট হবে আর কি, আজকে থেকে শুরু করে কাল পর্যন্ত আমার একটু কষ্ট হবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পুকুরের পানি অনেক বাড়ছে, আমি বাইরের পুকুরটা আপনাদেরকে দেখাবো, তো লাইনেই থাকুন। আমি এখন বাইরের পুকুরে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। আসলে ঘূর্ণিঝড়টা লং টাইম ধরে তার তাণ্ডব চালাইছে। আপনার ঝড় শুরু হয়েছিল গতকাল রাত 12টার পরে, এখন পর্যন্ত চলতেছে। 24 ঘন্টার উপরে হয়ে গেছে, প্রায় 24 আর 6, 30 ঘন্টা ওভার হয়ে গেছে। এখনো ঝড় সম্পূর্ণরূপে যায় নাই।
কিচ্ছু খবর নাই, জলসা লজ্জা ঘুম দাও। মোবাইলটা আছে তোমার?
চলুন আপনাদেরকে দেখাবো ওই পুকুরের অবস্থা কি। তো এই গেটটা খোলা, তাই আমি গ্যারেজের ভিতর দিয়ে আসলাম। এদিকে দেখুন গাছপালা ভেঙে অবস্থা খারাপ। যাইবো আর কই, যাক। খাওন দিলে সবাই পড়বো। দেখুন এদিকটা ভেসে গেছে, এদিকটাও ভেসে গেছে, তবে এদিকে ঘাস আছে, এদিকে সমস্যা হবে না। আমার সমস্যা শুধু এদিকটা, এখানে আমার পোনা মাছ আছে, এই জন্য এত রিস্ক নাই। এটা ছোট মাছগুলোই এখানে রাখছি, আর বড় মাছগুলো সম্পূর্ণরূপে প্রোটেকশনের মধ্যে আছে। তো আমি কিছুক্ষণের মধ্যে একটু খাবার দিব, খাবার দিলে আপনারা মাছগুলো দেখতে পাবেন মাছ আছে কিনা। তো আমি এখন মাছকে খাবার দিব, আপনারা দেখুন আমার মাছ কি পরিমাণ আছে আর গেল। একটু পরীক্ষামূলকভাবে দেখি মাছ গেছে নাকি, আর মাছে এই অবস্থায় এই পরিবেশে এই আবহাওয়ায় খায় কিনা সেটাও একটা দেখার বিষয়, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হইছে। দেখুন মাছ আছে, মাছ খাচ্ছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই আশা করি। মাছ একটু ভয় পাইছে, তারপরও আশা করতেছি সব মাছই আছে। কিছু হয়তো বাইরে দিকে যাবে, এটা স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে, কারণ প্রাকৃতিক দুর্যোগের উপরে কারো হাত নেই। তো আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে, মাছ সবগুলোই আছে, কোনো মাছ তো মনে হচ্ছে যায় নাই। আমি প্রতিদিন খাবার দিই এই জায়গায়, তো মাছগুলো এই জায়গাতেই বসে আছে, কোনো দিকে নড়াচড়া করে নাই, কারণ খারাপ আবহাওয়ায় মাছ খুব কম নড়াচড়া করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।